আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখছেন এসি টেকনিশিয়ান জিরো ওয়ান। আজ আমরা pcb relay নিয়ে কথা বলবো। pcb relay কি এবং কী জন্য ব্যবহার করা হয়? pcb relay ছোটোখাটো এয়ার কন্ডিশনারের মধ্যে ব্যবহার করা হয়। এক টন হতে পারে, দেড় টন হতে পারে। এ ধরনের এয়ার কন্ডিশনারের কানেকশন খুবই সিম্পল হয়ে থাকে। এর ইনডোর থেকে দুইটা লাইন ফেজ এবং নিউট্রাল সরাসরি আউটডোর কানেকশনে চলে যায়। এর জন্য আউটডোরে আলাদা কোনো ম্যাগনেটিক কন্ট্রাক্টর ব্যবহার করা হয় না। pcb relay অনেকটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মধ্যেই কাজ করে। এই ধরনের এয়ার কন্ডিশনারের সবচেয়ে যে মেইন সমস্যা হয় সেটা হচ্ছে pcb relay খারাপ হয়ে যায়। অনেক সময় এরকম হয়, সুইচ অন করার সাথে সাথেই আউটডোর চালু হয়ে যায়। আপনি রিমোটে ইনডোর অফ অন করলেও আউটডোর কন্টিনিউ চালু থাকে। এমতো অবস্থায় আমাদের pcb relay চেঞ্জ করতে হয়। চলুন আমরা এখন pcb relay testing করে দেখি। pcb রিলেতে মূলত চারটি টার্মিনাল থাকে, টার্মিনাল এক, দুই, তিন, চার। আগে আমরা টেস্টিং করে নেই, তারপরে আপনাদের আমি কানেকশন বোঝাবো। সর্বপ্রথম মিটারকে কন্টিনিউটি মোডে রাখতে হবে, তারপর এক এবং দুই টার্মিনাল কন্টিনিউটি চেক করতে হবে। যদি এক এবং দুই কন্টিনিউটি শো করে সেক্ষেত্রে এক এবং দুইয়ের কয়েল ঠিক আছে। এখন তিন এবং চারের মধ্যে কন্টিনিউটি চেক করব। তিন এবং চারের মধ্যে যদি কন্টিনিউটি আসে সেক্ষেত্রে রিলে খারাপ, যদি কন্টিনিউটি না আসে সেক্ষেত্রে রিলে ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এখানে কোনো কন্টিনিউটি শো করতেছে না, সেক্ষেত্রে pcb relay একদম ঠিক আছে। এখন আমরা এর কানেকশনগুলো দেখি। এখানে দেখতে পাচ্ছেন এক, দুই এবং তিন, চার। এক দুই কয়েল কানেকশন, এখানে এক দুই কয়েল কানেকশন হিসেবে ডিসি বারো ভোল্ট ব্যবহার করা হয় এবং তিন চার এর মধ্যে তিনের মধ্যে সাপ্লাইয়ের মেইন ফেজ এবং চার যে ফেজ সেটা সরাসরি আউটডোরে চলে যাবে। যখন indoor pcb থেকে সাপ্লাই বারো ভোল্ট কয়েলে দেওয়া হয় তখন তিন এবং চারের মধ্যে কন্টিনিউটি চলে আসে।